ম্যাডাম হচ্ছে আসলে জামাত শিবিরের হচ্ছে XYZ একটা প্রোডাক্ট। তিনি যখন উনাকে দেখবেন যে জামাতের কোনো কিছু, জামাত যদি কোনো অপকর্ম করে উনি কোনো প্রতিবাদ করেন না, উনি কেন জানি তখন খুবই মানে চুপ করে থাকেন, উনার তখন প্রতিবাদের কোনো ভাষা আসে না। কিন্তু দেখবেন যে যখনই কোনো সাধারণ মানুষ কোনো কিছু জামাতের বিরুদ্ধে বলেছে, তিনি সাথে সাথে কিন্তু সেটা রিয়েক্ট করেন। আমি আসলে উনাকে বলবো যে উনার যে শিক্ষকতার যে সম্মানের জায়গাটা উনি আসলে অনেক আগে হারিয়ে ফেলেছেন। উনি এক ধরনের বায়াস। জামাতের আমির বাংলাদেশের নারীরা যারা ঘরের বাইরে গিয়ে আসলে কাজ করে তাদেরকে এক ধরনের পতিতাবৃত্তির সাথে কিন্তু তিনি তুলনা করেছেন। তার মানে এর থেকে বোঝা যায় যে জামাত বাংলাদেশের নারীদের কখনো আত্মস্বাবলম্বী হোক এটা চায় না, জামাত কখনো নারীদের ক্ষমতায়ন চায় না, জামাত কখনো নারীদের স্বাধীনতা চায় না। বাংলাদেশের মোট জনসংখ্যার মধ্যে 42% কিন্তু আমাদের নারীরা আছে এবং ভোটারের মধ্যেও কিন্তু পুরুষের সাথে নারীরা কিন্তু সমান সমান। সেক্ষেত্রে একটা পুরা অর্ধেক নারী সমাজকে যদি তিনি এ ধরনের কটাক্ষ করেন যে নারীদেরকে পতিতা বলে যদি তিনি আখ্যা দেন, তাহলে সামনের ইলেকশনে আমি মনে করি যে আগামীর নারীরা অবশ্যই তাদের যে জবাব ব্যালটের মাধ্যমে দিবে। জামাতের আমির কিন্তু তার বক্তব্যটা কিন্তু তিনি তার মতো করে কিন্তু তাদের দলীয়ভাবেই কিন্তু তিনি প্রচার করেছেন। কিন্তু তারা যখন বুঝতে পারছেন যে সারা বাংলাদেশ থেকে আসলে নারী সমাজ প্রেশার দিচ্ছে তাদেরকে, যার কারণেই তারা পরবর্তীতে এক ধরনের একটা নাটক সাজিয়েছেন যে তার আইডি হয়তো হ্যাক হয়েছেন। তার আইডি যদি সত্যিকার অর্থে যদি আসলে হ্যাক হতো, তাহলে তিনি খুব দ্রুত সময়ের ভেতরে অন্যান্য সোশ্যাল মিডিয়া, বিশেষ করে বাংলাদেশের যেটা খুবই গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়া হচ্ছে ফেসবুকে কিন্তু তারা এই ধরনের তথ্য তখন দিতে পারেন। তখন আর মানুষ আর কোনো তাদেরকে কোনো কিছুতে প্রশ্নবিদ্ধ করতো না। জামাতের আমিরের কাছে একজন নারী হিসেবে আমার তার কাছে দাবি থাকবে যে তিনি একটা মেইন স্ট্রিম দলের যেহেতু প্রধান, তার উপরে সম্মান জানিয়ে আমরা আসলে বলতে চাই যে উনার তো অনেক বয়স হয়ে গেছে, আসলে উনাকে আমরা সবাই মুরব্বী হিসেবে সম্বোধন করি।